সরকারি কর্মীর বিরুদ্ধে সরকারি জমি দখল করার অভিযোগ। শুক্রবার সেই জমি দখলমুক্ত করতে বুলডোজার নামালো ইসলামপুর মহকুমা প্রশাসন। ইসলামপুর মহকুমা প্রশাসনের পক্ষ থেকে পুলিশের সহায়তায় ভেঙে দেওয়া হলো অবৈধ নির্মাণ। মহকুমা প্রশাসনের আধিকারিকদের অভিযোগ, অভিযুক্ত সরকারি কর্মীকে অবৈধ নির্মাণ ভেঙে ফেলার জন্য একাধিকবার আবেদন করা হয়েছিল। অভিযুক্ত সেই কথায় কর্ণপাত করেননি, উল্টে নতুন করে নির্মাণ কাজ চালিয়ে গিয়েছেন। সরকারি জমিতে সেই অবৈধ নির্মাণ শুক্রবার ভেঙে দেওয়া হয়।
উম, উনি আমাদের ট্রেজারিতেই চাকরি করেন, আমাদের এসডি অফিসের ট্রেজারিতে চাকরি করেন। এসডি সাহেব অনেকবার ওনাকে ওয়ার্নিং দিয়েছেন, হ্যাঁ, ডেকে অনেকবার বলেছেন এবং লাস্ট ওয়ার্নিংও দিয়েছেন। তিন মাস চার মাস আগের থেকে বলা হয়েছিল। এর আগেও একবার ভাঙার জন্য এসে আসা হয়েছিল, ভেঙেও ছিল, পরে আবার ওনারা কনস্ট্রাকশন করেছেন। তার পরবর্তী ক্ষেত্রে এসডিও সাহেব অনেকবার ওনাদেরকে, এসডিও স্যার অনেকবার ওন- ওনাদেরকে আহ, ইয়ে বলেছেন যে ঘরটাকে সরিয়ে নেওয়ার জন্য, ওনারা সরেননি। গতকাল লাস্ট ওয়ার্নিং দিয়ে, গতকাল হ্যাঁ লাস্ট ওয়ার্নিং দিয়ে আজকে উনি নির্দেশ দিয়েছেন, এসডিও সাহেব নির্দেশ দিয়েছেন যে আজকে ওই এনক্রোচমেন্টটাকে রিমুভ করার জন্য।
স্কুলের কি এই একটাই ঘর ভাঙা হলো না আর?
আরও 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 আমাদের কাছে ইনফরমেশন আরও আছে। আমরা আহ, উম, আহ, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের যখনই আমরা নির্দেশ পাবো, সঙ্গে সঙ্গে আমরা সেগুলোতে যাব।